সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি মজার রেসিপি নিয়ে। আজকের রেসিপি কিন্তু সাদামাটা হলেও কিন্তু এই রেসিপিটি কিন্তু অনেক সুন্দর, আর এটা দিয়ে কিন্তু তৃপ্তি করে পেট ভরে ভাত খেতে পারবেন অনায়াসে। তো আজকে কিন্তু আমি এখানে দেখুন ডাটা আর চিংড়ি মাছের একটি অসাধারণ রেসিপি করব। আর এই ডাটাটা কিন্তু এই গরমের সময় খেতে কিন্তু দারুণ লাগে। আর এটা কিন্তু মিষ্টি ডাটা, এটা রান্না করলে আরও বেশি আপনি অন্যদিন যেটা যে ভাত খান তার থেকে কিন্তু একটু বেশি মাত্রায় ভাত খাবেন এই ডাটাটা রান্না করলে। তো এই আমাদের খুলনা অঞ্চলে কিন্তু এই মিষ্টি ডাটা কিনতে পাওয়া যায়, আর এটা কিন্তু এই সিজন থেকেই পাওয়া যায়। তো এই ডাটাটা যখনই পাই তখনই কিন্তু আমরা এইভাবেই রান্না করে খাই। ডাটাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো দেখুন আমি এখানে কড়াই গরম করে একটু তেল দিয়ে নিয়েছি। তেলের উপরে কিছু কাঁচামরিচ ছেড়ে দিলাম, আর এখানে কিছু পেঁয়াজ কুচি করে দিয়ে দেব। তো এই ডাটাটা রান্না করতে কিন্তু কোনো মশলাপাতি দিব না, মশলা ছাড়াই কিন্তু রান্না, হালকা পাতলা মশলা, মানে মশলা ছাড়া শুধু এখানে পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ দিয়েই রান্না করব। তাতেই কিন্তু এই তরকারিটা খেতে অসাধারণ লাগে। আর এভাবে রান্না করলে কিন্তু এই ডাটাটা খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখুন পেঁয়াজটা কিন্তু যখন একটু এরকম লালচে লালচে হয়ে আসবে তখন কিন্তু আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। তো চিংড়ি মাছ দিয়ে যেহেতু রান্না করছি, তো চিংড়ি মাছটা দেখুন এই পেঁয়াজটা যখন কিছুটা একটু লাল লাল হয়ে আসবে সেই সময় কিন্তু চিংড়ি মাছটা দিয়ে দিলে চিংড়ি মাছটাও কিন্তু একটু ভাজা হয়ে যাবে, আর এই চিংড়ি মাছটা কিন্তু খেতেও ভালো লাগবে। তো দেখুন এখানে আমি আধা টেবিল চামচ আমি এখানে মানে রসুন বাটা দিয়ে দিলাম। তো আপনারা চাইলে এখানে কিন্তু রসুন কুচি করেও দিতে পারেন, তো বাটা থাকলে বাটা দিলেও সমস্যা নেই। তো আমি এখানে হাফ টেবিল চামচ রসুন বাটা দিয়েছি, আর এখানে পরিমাণ মতো লবণ আর একটু হলুদ দিয়ে দেব। দিয়ে কিন্তু এই চিংড়ি মাছটাকে আমি পেঁয়াজ ঝালের সঙ্গে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখুন যখন কষানোটা হয়ে যাবে, আবার খুব এমনটা কষাবেন না যে হলুদটা পুড়ে যাবে, হলুদটা কিন্তু পুড়ে গেলে কিন্তু তরকারি কালারটা নষ্ট হয়ে যাবে। তো দেখুন আমি বেশি না, কয়েকটা নাড়া দিয়ে আমি এখানে একটু পানি দিয়ে দিব। তো এই পানিটা দিয়েই কিন্তু আমি এখানে ডাটাটা কষিয়ে নেব, সেইভাবেই কিন্তু পানিটা দিয়ে দেব। তো যতটুকু পানি দিয়েছি এতেই কিন্তু আমার ডাটাটা কষানো হয়ে যাবে। আর দেখুন এখন আমি ডাটাগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই ডাটার ভিতরে আমি কিছু আলু দিয়েছি, দুইটা আলু কেটে দিয়েছি। আর ডাটার ভিতরে কিন্তু আলু দিলে কিন্তু ডাটাটা খেতে ভালো লাগে। এভাবেই দেখুন ডাটাটাকে কষিয়ে নিয়েছি। তো এভাবেই ঢাকা দিয়ে ডাটাটাকে আমি কষিয়ে নেব। আর ঢাকা দিয়ে কষিয়ে নিলে ডাটাটা দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এই ডাটাটা কিন্তু মিষ্টি ডাটা, খেতে কিন্তু দারুণ লাগে দেখুন। তো এইভাবেই কিন্তু আমার কষানোটা হয়ে গিয়েছে। তা দেখুন এখন একবারে ঝোলের পানিটা দিয়ে দিব। আর ঝোল যতটুকু রাখবেন সেই আন্দাজ করেই কিন্তু ঝোলের পানিটা দিবেন। ডাটা যথেষ্ট সেদ্ধ হয়ে গিয়েছে, আর যতটুকু পানি আমি দিচ্ছি এতেই কিন্তু ভালোভাবে বাকিটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন এখন নেড়ে চেড়ে আমি তরকারিটাকে কিন্তু খুব ভালো করে জাল করে নিব।
তো দেখুন তরকারিটা কিন্তু আমি অনেক সময় জাল করে নিয়েছি, আর এইভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর তরকারিটা একটু নাড়াচাড়া করলে কিন্তু ঝোলটাও অনেক ঘন হয়ে আসে। আর এই সময় কিন্তু এই বলক উঠে যাওয়ার কিছু সময় পরে চার পাঁচ মিনিট পরে আমি কিন্তু এখানে একটু জিরা বাটা দিয়েছি, হাফ টেবিল চামচ জিরা বাটা দিয়েছি। তো ডাটা তরকারি যেহেতু এখানে বেশি জিরা না দিলেও হয়, অল্প করে দিলে কিন্তু হয়ে যায়। তো দেখুন আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে তরকারির ঝোলটা দেখুন এখন কিন্তু ঘন হয়ে গিয়েছে। এটা যত সেদ্ধ হবে তত কিন্তু তরকারিটার ঝোলটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর একটু নেড়ে চেড়ে দিলে কিন্তু তরকারিটা খেতেও ভালো লাগবে, আর ঝোলটাও ঘন হয়ে যাবে, দেখতেও কিন্তু ভালো লাগবে। তো দেখুন আমি কিন্তু তরকারিটা এভাবে রান্না করে নিয়েছি, আর ঠিক এতটুকু ঝোল রেখে দেব, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু আরও অনেক ঝোল কিন্তু শুকিয়ে যাবে। ডাঁটা তরকারিতে কিন্তু ঝোল শুকিয়ে যায়। আর দেখুন আমি কিন্তু তরকারিটা নামিয়ে নিয়েছি, আর কালারটা কত সুন্দর আসছে, খেতে কিন্তু দারুণ মজা। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।